বামফ্রন্টের তালিকা প্রকাশে চরম অসন্তুষ্ট প্রদেশ কংগ্রেস। কথা রাখল না সিপিআইএম, বিশ্বাসঘাতকতা করল। ঘনিষ্ঠ মহলে ক্ষোভ প্রদেশ কংগ্রেসের শীর্ষ নেতাদের। তবে বেশ কিছু আসনে প্রয়োজনে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের ভাবনা। জানবো বিষয়ে আরো একবার জানাবো। বামফ্রন্টের তালিকা প্রকাশে চরম অসন্তুষ্ট প্রদেশ কংগ্রেস, কথা রাখল না সিপিআইএম, বিশ্বাসঘাতকতা করল। ঘনিষ্ঠ মহলে ক্ষোভ প্রদেশ কংগ্রেসের শীর্ষ নেতাদের। বেশ কিছু আসনে প্রয়োজনে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের ভাবনা।
মথুরাপুর, কাঁথি, উলুবেড়িয়া, বনগাঁয় প্রার্থী দেবে কংগ্রেস বলেই জানা যাচ্ছে। মথুরাপুরের সম্ভাব্য কংগ্রেসের প্রার্থী হতে পারেন ডক্টর অতনু হালদার। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। আরো একবার কথা বলবো মৌমিতার সঙ্গে। মৌমিতা, কংগ্রেসের অবস্থান, তাদের বক্তব্যটা বিস্তারিতভাবে যদি জানাও।
দেখো, এক্ষেত্রে যেমনটা বলছিলাম শিলাদিত্য, যে এক্ষেত্রে চূড়ান্ত ক্ষুব্ধ প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব এবং তাদের সঙ্গে যে আলোচনা হয়েছিল সেই আলোচনায় বসিরহাট এবং ব্যারাকপুর কেন্দ্র, এই কেন্দ্র কথা হয়েছিল যে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে তারা প্রার্থী দেবেন, কিন্তু ঘনিষ্ঠ মহলে তারা যে ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন যে বিশ্বাসঘাতকতা করা হলো, কথা রাখলো না আলিমুদ্দিন স্ট্রিট এবং মথুরাপুর, কাঁথি, উলুবেড়িয়া এই আসনগুলোতে কংগ্রেস প্রার্থী দেবে। শুধু তাই নয়, বেশ কিছু আসনে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের কথা তারা বলছেন। এক্ষেত্রে আলিমুদ্দিনকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি করবেন। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব বলছেন যে সমঝোতা যদি হয়, তবে সেই সমঝোতায় যখন কথা চলছিল বসিরহাট এবং ব্যারাকপুর কেন্দ্রে কংগ্রেস প্রার্থী দিতে চায়, সে কথা জানার পরেও আজকে যেভাবে ফ্রন্ট চেয়ারম্যান তিনি ব্যারাকপুর থেকে দেবদূত ঘোষের নাম ঘোষণা করে দিলেন এবং বসিরহাট কেন্দ্র থেকে নিরাপদ সর্দারের নাম ঘোষণা করে দিলেন, তা একেবারেই ভালোভাবে নিচ্ছে না প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। মথুরাপুর কেন্দ্র থেকে আমরা যেটা জানতে পারছি যে সম্ভাব্য কংগ্রেসের প্রার্থীর নাম ডক্টর অতনু হালদার, তিনি প্রার্থী হতে চলেছেন। এছাড়া কাঁথি, উলুবেড়িয়া এই আসনগুলোতে কংগ্রেস তারা প্রার্থী দেবে। পাশাপাশি বেশ কিছু আসনে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে বন্ধুত্বপূর্ণ লড়াইয়ের বার্তা দেওয়া হবে, যেখানে সিদ্ধান্ত নিতে হবে আলিমুদ্দিন স্ট্রিটকেই যে তারা তাদের মতো কি করবেন, কি সিদ্ধান্ত নেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.